হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মাছের ডিম ফ্রাই করব, ডিম দিয়ে রান্না করব। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। হালকা একটু ফ্রাই করে নিব। তো দেখতেই পাচ্ছেন হালকা ফ্রাই করে নিচ্ছি খুব সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন হালকা ফ্রাই করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ মশলা, ভালোভাবে তেলটা মজে নেব। এখন দিয়ে দিব টমেটো টুকরো। খুব সুন্দর একটা কালার আসছে। এখন দিয়ে দিব ডিম। তো গাইস দেখতেই পাচ্ছেন অলরেডি আমার রান্না কমপ্লিট। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। কেমন হয়েছে আমার ডিম দিয়ে টমেটো একটা কাবাবের মতন করছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ডিম ভাজি। Thank you so much.